মর্নিং এভরিওয়ান। তো ঘুম থেকে এই উঠলাম, আর এখন অনেক দেরি হয়ে গেছে। এই রুমে আছি, সেই রুমে যাব, কিন্তু যা বাইরে বৃষ্টি হচ্ছে দেখছি, মাথায় চাপা টাপা ছাতা কিছু আনিনি, একটুখানি ডিস্টেন্স চলে যাবো। তোমাদের খালি দেখাই বাইরে কীরকম বৃষ্টিটা হচ্ছে। সেখানে ধরো শুধু মেঘ একদম পুরো কালো হয়ে আছে। আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে। সচরাচর তোমরা জানো রাজস্থানে এত বৃষ্টি হয় না, কিন্তু আমি প্রচুর বৃষ্টি দেখেছি। আর আমার এখনো ঘুমের রেশ কাটেনি, মানে অনেকটা দেরি হয়ে গেছে, সেই রুমে যেতে হবে। চলো চটপট করে রেডি হয়ে যাই সেই রুমে। তো এই রুমে চলে এসেছি, এবার হচ্ছে ব্রাশ করব, তারপর পুজো করব। তো আর সারাদিন কী কী করছি তোমাদেরকে দেখাবো, তো শেষ পর্যন্ত। অনেক গরু আসে, তো সেজন্য রুটি করা আছে। আমি এদিকে দেখি একটা যদি রুটি থাকে তো দিয়ে আসি আগে। আছে একটা ফাইনালি আছে, তো চলো দিয়ে আসি। আর ঠান্ডায় আমার গলাটা ধরে গেছে, ওই জন্য একটু আস্তে আস্তে শোনাচ্ছি। লে লে।